আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ছাদ বাগানের জন্য প্রাকৃতিক কীটনাশক এবং জৈব সার, কম্পোস্ট সার নিজেই তৈরি করে ছাদ বাগানে দিন, তাহলে ছাদ বাগানের ফলন এবং গাছের বিভিন্ন রোগবালাই খুব দ্রুত দমন হবে। অন্য কোনো পরিচর্যা বা অন্য কোনো কীটনাশক দেওয়া লাগবে না। বিস্তারিত আপনাদের ভিডিও দেখাচ্ছি। ভিডিওতে দেখা পেঁয়াজ, রসুন এবং তরকারির খোসা ছাদ বাগানে ব্যবহার করলে অনেক উপকার পাওয়া যায়। এগুলো প্রাকৃতিকভাবে জৈব সার এবং কীটনাশক হিসেবে কাজ করে। পেঁয়াজ ও রসুনের খোসার উপকারিতা: প্রাকৃতিক কীটনাশক হিসেবে এই পেঁয়াজ এবং রসুনের খোসা ভালো কার্যকারী। পেঁয়াজ ও রসুনের খোসায় সালফার জাতীয় উপাদান থাকে, অনেক ধরনের পোকামাকড়, ছত্রাক এবং ব্যাকটেরিয়া দূর করে। পাতায় স্প্রে করে দিলে, গাছের গোড়ায় দিলে এ সকল পোকামাকড় আক্রমণ থেকে বিরত থাকবে। জৈব সার খোসাগুলো ভালোভাবে পচে মাটিতে দিলে মাটিতে পটাশিয়াম, সালফার এবং ফসফরাস সরবরাহ করে, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে। এই পেঁয়াজের খোসা ভিজানো পানি দেওয়ার পরে যে অবশিষ্ট খোসাগুলো রয়েছে এগুলো ভালোভাবে পচে কম্পোস্ট সার হিসেবে ব্যবহার করা যায়। কম্পোস্ট সার হিসেবেও এগুলো ব্যবহার করতে পারবেন। তরকারির খোসার অন্যান্য উপকারও রয়েছে। জৈব পুষ্টি, লাউ, মিষ্টি কুমড়া, কলা, আলু, গাজর ইত্যাদি খোসার বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, যা গাছের জন্য খুবই উপকার। বিশেষ করে কলার খোসাতে পটাশিয়াম ও ক্যালসিয়াম বেশি থাকে। মাটির উর্বরতা বাড়ায়। এগুলো পচে একসঙ্গে দিলে মাটির উর্বরতা বাড়বে, গাছের রুট গ্রোথ বাড়ায়। এগুলো দেওয়ার ফলে পুষ্টি যোগান বাড়লে গাছের রুট বাড়বে, শিকড় ভালোভাবে দ্রুত বড় হবে। এই খোসাগুলো পচিয়ে দেওয়া ছাড়াও এই খোসাগুলো ভালোভাবে মাটিতে মিশানো যায়। খোসা জলে ভিজে পানি ছেঁকে গাছের গোড়ায় স্প্রে করা যায় এবং গাছের পাতায় ছিটিয়ে দিতে পারেন। কম্পোস্ট পিটে অন্যান্য জৈব আবর্জনার সঙ্গে মিশিয়ে রাখা যায়। এই সকল তরকারির খোসার ভালো গুণ থাকলেও খারাপ কিছু গুণ আছে যদি ব্যবহার বিধি না মেনে চলেন। বেশি খোসা একসঙ্গে পচে দিলে গন্ধ হতে পারে। পচে যাওয়ার সময় সঠিকভাবে ড্রেনেজ না থাকলে সেখানে শ্বাস রোগ হতে পারে। তাই অল্প অল্প করে আপনারা পচিয়ে গাছের সুবিধা অনুযায়ী গাছে ব্যবহার করতে পারেন। তবে নিয়ম মেনে চলাই ভালো। এই তরকারির খোসাগুলো একসঙ্গে পানিতে ভিজে সেই ভেজানো পানি তরল জৈব সার হিসেবে কাজ করে। আর পেঁয়াজের খোসা, রসুনের খোসা একসঙ্গে ভিজে 3 দিন পরে সেই পানি দিলে কীটনাশক হিসেবে ভালো কাজে লাগে। এভাবে আপনারা ছাদ বাগানে ব্যবহার করতে পারেন। যে কোনো খোসা পর্যন্ত ভিজে রাখতে পারেন। 3 দিনের বেশি রাখলেও ক্ষতি, আবার কম রাখলেও তেমন সুবিধা হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।